আসসালামু আলাইকুম, আমি শামীমা খুলনা থেকে বলছি। বিডি ব্লগার শামীমা চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটু ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার আজকের বিষয়বস্তু থেকে আপনারা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখানে আছে সরিষার তেল। তো এখানে হচ্ছে প্রায় বিশ লিটার তেল আছে। আর আমাদের এরকম একবারে নিয়ে আসে, দেখা গেল কি যে অল্প অল্প না এনে এভাবে বেশি করে তেল আনলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। যেমন আপনার কিছুটা দাম কম রাখে, তারপরে আন যা যাতে আসতে মানে আনতে যাওয়ার যে একটা ঝামেলা বার্ডেন, এটা কিন্তু হয় না। আর এই তেলটা কিন্তু আমাদের যেখান থেকে মিলি ভাঙ্গায়, এই সরিষার তেল সরিষা যেখানে ভাঙ্গায় সেই মিল থেকে আনতে হয়। তো সেক্ষেত্রে দেখা গেল সময়ের ব্যাপার, তারপরে যা যাতায়াত একটা খরচ আছে, তারপরে যখন আপনি যে কোনো জিনিস এরকম একটু বেশি করে নেবেন তখন কিন্তু অনেকটাই দাম কম রাখে। তা উভয় দিকে চিন্তা করে কিন্তু আমরা এভাবে একসাথে এরকম বিশ লিটার পঁচিশ লিটার করে আনি, এতে করে সব দিক থেকে সুবিধা হয়। তা এখন আমি এটা আছে বিকালবেলায় আসরের পরে, তো আসরের নামাজ পড়ে নিচে নামছে। আর পাশের বাড়ি আমার এক চাচি আমাকে সংবাদ দিছে, উনি ঢাকায় গেছিলো বেড়াতে, তা আমাকে কিছু সবজি দেবে, তা কী দেবে আর কোথায় যাব কী করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হচ্ছে এখন আমি একটু বাগানে ঢুকছি। এই যে আমার এখানে যে কামরাঙা গাছ ছিল, কামরাঙা গাছ থেকে কিছু ডাল কাটা হয়েছে। এই যে এই সাইড দিয়ে দেখুন অনেকটা ডাল ঝুলে গেছিলো। আর যেহেতু এখন শীতকাল, দেখা গেলো রোদ আসে না, তা কিছুটা ডাল কেটে দিছি। আর এই সাইডে এটা হচ্ছে লিচু গাছ, তা অনেকটা ডাল লিচু গাছের মানে পরে এসে পড়েছিল। তাদের থেকে দেখা গেলো সামনে যেহেতু লিচু গাছে বয়ল আসবে, তা সেজন্য কামরাঙা গাছের ডালগুলো কেটে দিছি, দিয়ে ফাঁকা করে দিছি, এত করে যাতে রোদ লাগে। শুনেছি রোদের না লাগলে নাকি নাকি সেই গাছে ফল ভালো হয় না, তা কেটে দিছি। আর এখানে আছে যে আমার আদা গাছ লাগানো ছিল। আর এই সাইডে যে কাঁঠাল গাছের ডাল পালা কাটা হয়েছিল কিছু, তারপরে নিম গাছের ডাল কাটা হয়েছিল। তো এ পাশের এই গাছের গাছ কাটাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বাগান পরিষ্কার করা হয়েছিল সেগুলো শেয়ার করেছিলাম কিছুটা। তো এই যে আতা গাছ, এটা আতা গাছের ডালও কিছুটা কারেন্টের তারের উপর ছিল, তা সেগুলো কাটা হয়েছে। আর এতে করে দেখা গেলো আমার কা খড়িও হবে, তারপরে দেখা গেলো কি এখন শীতের সময় একটু ফাঁকা করে দিলে রোদ্দুরও আসবে, কারণ প্রচণ্ড ঠান্ডা, বাড়ির মধ্যে গাছ গাছালার জন্য রোদ্দুরও নাই। তা ডাক কিছুটা ডালপালা কাটা হয়েছে। আর এদিক থেকে দেখুন কাঁঠাল গাছে মুকুল আসা আরম্ভ হয়েছে, মুকুল এসেছে যে।
তো মাশাআল্লাহ দেখুন দেখতে কত সুন্দর। তা আমার বাড়িতে কিন্তু অনেকগুলা কাঁঠাল গাছ আছে। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে আপনাদের সাথে শেয়ার করব। সামনে যেহেতু কাঁঠালের সিজন, আর এখন থেকে কিন্তু মুকুল আসা আরম্ভ হচ্ছে। আর এটা হচ্ছে দেশি লেবু গাছ। তাই লেবুর পাতা কিন্তু অনেক সেন্ট। তা আমরা বড়ই মাখালে বা কোনো কিছু ওই যে মাখিয়ে খাই তখন কিন্তু লেবু পাতা দিয়ে খাই। আর অনেক সময় দেখা হলো বমি টমি আসতে লাগলে, বমি বমি ভাব হলে বা এরকম লেবুর পাতা শুকলে কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, কারণ আমার যখন প্রতিটা বাচ্চা এরকম পেটে আসতো আমি কিন্তু লেবুর পাতাই শুকতাম, কারণ বমি আসতো। আর এই যে দেখুন আমার রুমের এই যে থাই গ্লাস দিয়ে দুই সাইডে এভাবে গ্লাস দিয়ে পুরোটাই তো অনেক গরম, শীত, আবার শীতের জন্য এই রুমটা খুবই ভালো। তো এদিক থেকে আমি কথা বলতে বলতে কিন্তু আমার বাড়ির পেছনে চলে এসেছি। তাই এগুলা কিন্তু এই যে পোলাও পাতা গাছ বলে, পোলাও রান্না করলে বা খিচুড়ি রান্না করলে তার মধ্যে দিতে হয়, অনেকটাই মানে ফ্লেভার হয়। তো দেখতে খুব সুন্দর না, কিউট না বলুন? আমার তো বেশ ভালো লাগে গাছপালা। তা আমি প্রায় সকাল বিকাল এরকম নিচে নামে এগুলা দেখি, আমার খুব ভালো লাগে। আর এই পাশে যে বাগানের থেকে যে গাছগুলা কাটা হয়েছিল সে খড়িগুলো এই পাশে নেড়ে দিচ্ছে। আর এই যে দেখুন কত সুন্দর কিউট একটা চুলা, মাটির চুলা। তা আমাদের বাড়িতে যে চাষি থাকে ওই চাষি বানিয়েছে, এখনও এর ফিনিশিং হয়নি। আর এগুলো আছে পাটের যে অবশিষ্ট অংশ, সেটা একে বলে গর্দা। তো এই গর্দা দিয়ে কিন্তু এরা রান্না করে। এই যে চাষি, তারপরে আমাদের বাড়িতে যে থাকে যে ওই একটু মেয়ে আছে একটা, এই যে এরকম চুলায় এরা করে কি, এই যে দেখুন দুইটা বাঁশ আছে ছোটো ছোটো বাঁশের যে ই, এই যে তা এ বড়টা আছে চুলার মুখরে মানে উপরে দেয়, আর এই ছোটোটা আছে চুলার এই যে মুখ, এই মুখে দেয়, দিয়ে এবার ওর ভিতরে গদ্দা দিয়ে গাদিয়ে নেয়, মানে গাদিয়ে গাদিয়ে পুরো পুরো চুলাটাই ভরে নেয়। এতে করে দেখা গেল কি যে ওদের ভাত তরকারি যা রান্না করা হয় একবার গ্যাসের চুলার মতো ধরাই দিলে শেষ পর্যন্ত সব কিছু রান্না করা হয়। আর এটা হচ্ছে যে দোচুলা, দোচুলা বলে। তা মেয়েটা হচ্ছে পাতা দিয়ে রান্না করে, কারণ আমার বাড়িতে তো পাতা লতার অভাব নেই, ওরা আমি পাতা লতা নিই না, শুধু কাঠ দিয়ে রান্না করে, ওরা পাতাগুলো দিয়ে রান্না করে। ওদিক থেকে দেখুন কলা গাছ আবার নতুন করে গাছে মোচা ধরেছে কলা গাছে। তা আমি এখন গেটের বাইরে যাব, আমার ওই চাচির কাছে যাব, আন্টির কাছে যাব। তো তার আগে আপনাদেরকে আশেপাশে আরেকটু মানে গ্রামের যে দৃশ্য সেগুলো দেখাবো। তো এই যে দেখুন এই সাইডে কিন্তু গাছ ডাল টাল কাটা হয়েছে, কেটে ফাঁকা করে দেওয়া হয়েছে। আর ডাল অনেকটাই রাস্তার উপরে কিছুটা পড়েছিল। এই যে আমার কিন্তু বাড়ির সীমা মানে সীমানা যে ছোটো পকেট গেট থাকে সেই পকেট গেটটা। তো এখন আমি আমার এই বাড়ির পাশে কিন্তু আমার বাম সাইডে যে বাড়িটা সেই বাড়ি ঢুকছে যে। তো এই বাড়ির ভাবির কাছে এসেছিলাম, তো উনি বাড়ায় বাড়িতে নাই। তো এই পাশে এটা হচ্ছে আমার রান্নাঘরের পিছনে একদম।
তো এদের কাছে এসেছে, এরা হচ্ছে ওই যে ভাঙাড়ি ব্যবসা করে বা ফেরি করে, ওই যে প্লাস্টিকের বোতল মোতল, তারপর লোহা ভাঙাচোরা যা বিক্রি হয় সেগুলো এনারা কেনে। তো ওনাদের কাছে এসেছিলাম। আর এই যে দেখছেন এই ছেলেটা, এর মা নাই, ওর বাবা এই যে ফেরি করে খায়, আর ওরা দুই বাপ বেটা এখানে থাকে, রান্না বান্না করে খায়। আর এর নাম রোকেয়া। দেখুন কত সুন্দর লাগছে, কিউট লাগছে না? আমি বলছি তোমাকে শাড়ি পরিয়ে কে দিছে, কে শাড়ি পরিয়ে দিছে? বলছে কি আমি একা একা পরছি। দেখুন ছোট মানুষ একা একা শাড়ি পরছে, ছোট্ট একটা মণি বউ, কুটি বউ, খুব সুন্দর লাগছে তাই না? আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো এখন আমার আন্টির বাড়িতে ঢুকে পড়ছি। এই যে ওনার বাড়িতে কিন্তু অনেক সবজি লাগাই লাগানো হয়েছে, সিম গাছ আছে, সিম গাছে অনেক ফুল এসেছে। আর এই সিমের জাতটাও খুব ভালো। তো সিম হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাছে কিন্তু ফুল ফুল ধরেছে। আসলে এখনও কিছুটা রোদ্দুর আছে, তো রোদ্দুরের জন্য দেখানো যাচ্ছে না। এই যে দেখুন, এই যে এইটুক দেখানো, এগুলো দেখা যাচ্ছে, এই যে মুকুল এসেছে, সিম গাছে ফুল ধরেছে। তো এই আন্টি যা লাগায় আমি ওনার হাতে দেখছি সব কিছু হয়। অনেকে আছে না যে তরি তরকারি সবজি লাগালে হয়, আবার অনেকে আছে অনেক কষ্ট করে লাগায় কিন্তু হয় না। তাই আন্টি যেটাই লাগায় সেটাই দেখি হয়, মানে খুব ভালো তরি তরকারি বা হাঁস মুরগি পালে উনি। এ দেখুন সাইডে কিন্তু এটা মুরগির খোপ, তো ওনার হাতে এগুলা খুব হয়। বলে না ওনার রাশি ভালো, এগুলো তো মানুষ বলে আসলে কি জানি না। আর এই যে ছোট্ট আমড়া গাছ, এতে আমড়া ধরেছে ছোট ছোট। তো এখন এই যে এসেছে এই চাল কুমড়া কিন্তু আগে একদিন দেখিয়েছিলাম আপনাদের, আবার নতুন করে অনেকগুলো ধরেছে। ও তা উনি আমাকে সংবাদ দিছে যে চাল কুমড়া শাক নিয়ে যাও, আর এই চাল কুমড়া নিয়ে যাও। বোমা আছে যে এখানে আবার লাউ গাছ উঠেছে, এই যে লাউ গাছের ডোগা। তা চাল কুমড়া গাছে কিন্তু অনেক কাটা থাকে, তা কাটাওয়ালা গাছের সাথে কিন্তু লাউ গাছ ভালো হবে না, তা সেজন্য উনি চাল কুমড়া পেড়ে ফেলতেছে আর শাকগুলো কেটে ফেলতেছে। তা বলছে আমি তো বাড়ি ছিলাম না, ঢাকায় ছিলাম, তা তোমাকে তো দেওয়া হয়নি, তা এগুলো নিয়ে যাও। তা একটা চাল কুমড়া দিল আর চাল কুমড়া শাক দিল, বললো যে ভর্তা করে খেয়েও বা রান্না করে খেয়েও ভালো লাগবে। তা আসলে আমি খাইনি কোনোদিন, জানি না কেমন লাগবে, আপনারা খেয়ে থাকলে জানাবেন কমেন্ট বক্সে। তো এই যে অনেকগুলো শাক দিল। এদিক থেকে হচ্ছে আন্টির দুইটা নাতি, ওনার মেয়ের বাচ্চা, তা দুষ্টুমি করতেছে দেখুন। তা শীতের সময় এখন তো ডিসেম্বর মাস, এখন কিন্তু বাচ্চাদের সব স্কুল ছুটি, তা সবাই মানে খুব খেলাধুলা এসব নিয়ে ব্যস্ত আছে, কারণ ডিসেম্বর মাসটাতে পুরো স্কুল বন্ধ। তো এই যে শাক দিছে দেখুন কত গাছে শাক দিছে আমাকে।
তা আমি আসলে কুমড়ো শাক কোনোদিন খাইনি, আমি জানি না কেমন লাগবে। তো এখন আন্টির বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তা আমাকে বলছে বৌমা দাঁড়া, উনি আবার আসছে যে এই সুই ঝালের চারা বসাইছিল। তো বললো যে আমার এখানে তো ভালো গাছ নাই, তোমার বাড়িতে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, গাছের গোড়ায় লাগাই দিয়ে ওঠানো যাবে। তো সেজন্য আমাকে দিয়ে দিল। তা আমি এ সাইড দিয়ে বের হয়েছে, আর আমার দুই মেয়ে ওনার আর একটা গেট আছে ওই সাইডে, ওখান থেকে বের হয়েছে। তা এখন বাসার ভিতরে ঢুকবো। তা আমার তো তিন ছেলে মেয়ে, আপনারা জানেন, দুই মেয়ে আর এক ছেলে। আমার ছেলে আসছে বড়, আর আমার ছেলে কিন্তু এবার ইন্টার পাস করেছে, ভর্তির জন্য অপেক্ষায় রয়েছে। দোয়া করবেন সবাই আমার ছেলে মেয়েদের জন্য। তা কথা বলতে বলতে কিন্তু বাড়ির ভিতরে চলে এলাম। তা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তার সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তো একটা লাইক দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, আপনি চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।